শ্রমিকের টাকা কোনো দল খেতে পারবে না, নাটোরে দুলু। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, যার টাকা সে খাবে, এখানে বিএনপি আওয়ামী লীগের কেউ খেতে পারবে না। কোনো চাঁদাবাজি চলবে না। শ্রমিকের টাকা শ্রমিকের ঘামানো টাকা, এই টাকা কোনো রাজনীতির দলের কেউ খেতে পারবে না। আমি চাই এরকম সমিতি আপনারা করেন যেখানে আপনাদের ফান্ড হবে। শনিবার পাঁচই জুলাই দুপুরে নাটোর সদর উপজেলার রিকশা ও ভ্যান শ্রমিক ইউনিয়নের পরিচিতি সভায় তিনি এসব কথা বলেন।
এসে বলে দিয়েছি, যার টাকা সে খাবে, এখানে বিএনপি আওয়ামী লীগ কেউ খেতে পারবে না। কোনো চাঁদাবাজি চলবে না। শ্রমিকের টাকা, শ্রমিকদের রক্তের ঘামের টাকা, এই টাকা কোনো রাজনৈতিক দলের কর্মী, কোনো নেতা এই টাকা খেতে পারবে না। আমি চাই এরকম একটা সমিতি আপনারা করেন যার মাধ্যমে একটা সিস্টেমে আসবে, যেতে করে আপনাদের এই যে ফান্ডের কথা বলে টাকা নাই।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, জেলা বিএনপির সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ, যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান শাহিন, যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান খান বাবুল চৌধুরী, নাটোর সদর উপজেলা রিকশা ও ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি তাইজুল ইসলাম, সাধারণ সম্পাদক আনিসুর রহমান আনিস সহ শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ। Shila Akter, desk report, Channel A News.
এই রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই আমাদেরকে।